ভারতে Cyber Crime এখন রেকর্ড লেভেলে পৌঁছে গেছে। এনসিআরবি রিপোর্ট অনুযায়ী 2022 সালে দেশে 65,893টা Cyber Crime case report করা হয়েছে, যেটা আগের বছরের তুলনায় প্রায় 28% বেশি। ন্যাশনাল Cyber Crime reporting পোর্টালে 2021 থেকে 2024-এর মধ্যে 500% বেশি সাইবার ক্রাইমের রিপোর্ট এসছে। 2025-এর মধ্যে 24 লাখ Cyber Crime case ধরা পড়বে বলে প্রেডিক্ট করা হচ্ছে। কর্ণাটকা একাই পুরো দেশের 25% কেস রিপোর্ট করেছে, যেখানে ব্যাঙ্গালোর সবচেয়ে বেশি, মোর দ্যান 17,000 কেসেস। এখন কলকাতাতেও ফিশিং স্ক্যাম বাড়ছে। 2025 সালে হোয়াটসঅ্যাপ ইম্পারসোনেশন ফ্রডে কলকাতা পুলিশ 25.2 লাখ টাকা রিকভার করেছে, যেখানে স্ক্যামাররা সিইও ও ব্যাংক ম্যানেজার সেজে টাকা তুলছিল। আর একদিকে ফেক ট্রাফিক চালানের এসএমএস দিয়ে 50 থেকে 70 হাজার টাকার বেশি জরিমানা দাবি করা হচ্ছিল, যেখানে কলকাতা পুলিশ এই স্ক্যামের জন্য সতর্কবার্তা জারি করেছিল। এমনকি 2025-এর ইনভেস্টিগেশনে দেখা যাচ্ছে, কলকাতাকে কেন্দ্র করে international phishing call center network চলছে, যেগুলো বিদেশি ভিকটিমদের টার্গেট করে। সতর্ক থেকো, একটা ক্লিকই হতে পারে পরের সাইবার ফ্রড।